কোনাপাড়াতে মাত্র অ্যাক্সিডেন্ট ঘটলো। যে পিচ্চিটা সে রাস্তায় দৌড় মারছিল, আপনার আল্লাহ বাঁচাইছে যে ও বাইচা আছে এখন।
হ্যাঁ, বাইচা আছে, হুন্ডা করে পোল্ট্রি খাইছে।
ওদের জন্যই বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, নাইলে বাইকটা অ্যাক্সিডেন্ট করতো না।
তাও দুজন সাবধান আছে।
ওরা দুইজন যেন ঠিক আছে, খালি এই যে ওই বালু দেখে না বাইচে গেছে, নাইলে একদম শরীর যাইতো বলে।
ওখান থেকে মনে করেন যে ঘুরতে করতে দশা চলছে দুইজনে, ঘুরতে করতে আসা লাভ তো।
গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ বাঁচাইছে বাইকারদের, যে আসলে খুব মানে ডেঞ্জারাস একটা সিচুয়েশন ছিল। কোনাপাড়া, একদম কোনাপাড়া মোল্লা কলেজের সামনে এখানে অ্যাক্সিডেন্টটা ঘটলো মাত্র। এই যে বাইকার ভাইয়ের অবস্থা, ওই যে আমি সাংবাদিক আবার এমনিতে ওইভাবে না, জাস্ট আমি ওই যে বাচ্চাদের জন্যই বলতেছি যে, কারণ ওদের জন্যই সমস্যাটা হয়েছে, নাহলে তো এটা হইতো না। ভাই দুইজন আল্লাহ ওনাদের বাঁচাইছে হয়তো।